Good morning, hello everyone, Suparnar প্রতিদিনে অনেক অনেক স্বাগতম। আমাদের সকাল হয়েছে অনেকক্ষণ, আমাদের না, আমার সকাল হয়েছে অনেকক্ষণ, আর এনার সকাল একটু আগেই হলো। তো অনেকক্ষণই সকাল হয়েছে আমার, আর রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি মিছরি পাপা যাওয়ার আগে। আর ইনি একটু আগে ঘুম থেকে উঠলো। বাবাই, নিজে তো চেয়ারটা চড়বি না, মিকিকে চড়াচ্ছিস? কিছুতেই এই চেয়ারটাই বসতে চায় না, কেন কে জানে, ভয় পায় না কি বুঝি না। বসবি বসবি, তোকে বসিয়ে দেবো। উনি মিকিকে চেয়ারটা চড়াচ্ছে। কি আবার আঙুল দিয়ে কি বলছে দেখো, কি বলছো? যা ফেলেই দিল। কি আবার কোনটা চাই? এটা? এই র্যাবিটটার কি অবস্থা, এটা কি লাগিয়েছিস র্যাবিটটায়? এ বাবা, কালি নাকি লাগিয়েছিস? নে ওকে চড়া একটু, দোলনা ওকে চড়া, র্যাবিটটাকে একটু দোলনা চড়া, চেয়ারটা চড়া র্যাবিটটাকে। হ্যাঁ সব বোঝে। এবার দোল দাও, এবার দোল দাও। ও এরকম করে দোল করতে হয় তো তুমি দাও ওকে, উনি নিজেই এরকম করে দোল দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ দোল দাও, দোল দোল বাবা। এবার তুমি একটু বসো, তুমি একটু বসবে? এনাকে ঘুম পাড়াতে আসলাম, আমি কাজ করতে যাব, রান্নাঘর সব এলোমেলো হয়ে আছে, আর ইনি না ঘুমিয়ে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। ঘুমাবি না? আমার তো অনেক কাজ আছে বাবাই, বাবাই রে, আমার অনেক কাজ আছে, রান্নাঘর সব এলোমেলো হয়ে আছে, কত কাজ জানিস বাইরে, ঘুমের কোনো নামই নেই। কি ওটা? ক্লিপ মাথায় দাও, চুলে দাও, ক্লিপ চুলে দাও। হ্যাঁ চুলে দিতে হয়, বাবা চুলে ক্লিপ দিচ্ছে, কত বড় বড় চুল তো। তাড়াতাড়ি জামা কাপড় নিতে হবে। তুই আসিস না কিন্তু বাবা এখানে, আমি জামা কাপড়গুলো তুলে আনি, এক্ষুনি বৃষ্টি নামবে, খুব মেঘ করেছে। আসিস না, আসিস না, তুই এখানে দাঁড়া, আমার সাথে আসবি না, এখানে দাঁড়া, দাঁড়িয়ে যাবি, এখান থেকে নড়বি না কিন্তু। হ্যাঁ চুপ করে দাঁড়াবে, এখান থেকে নড়বা না। আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসছি, দাঁড়িয়ে থাকো। হ্যাঁ ভীষণ মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। এদিকে মিছরি জলও গরম দেওয়া আছে, রোদে দেওয়া আছে, সেটাও তুলতে হবে। বৃষ্টি আসলেই সব ভিজে যাবে। বাড়িতে একা থাকলে এটাই হয় মুশকিল, মানে হঠাৎ করে বৃষ্টি আসলে আমাকে একা হাতে এগুলো তুলতে হবে। আর এদিকে ইনাকে নিয়ে তো আরো ভয়, ওই যে ওখানটায় দাঁড়িয়ে আছে, একটু এগোলেই পড়ে যাবে, বারণ করলে চিৎকার করবে। হ্যাঁ যা ওদিকে যা। তবুও এটা ভালো যে বারণ করলে শোনে, চিৎকার করলেও শোনে, যে ভয় পায় যে না এদিকে আসলে হয়তো কিছু হবে, ওই জন্যই সবাই বারণ করছে। ওনাকে ঘুম পাড়াতে গেলাম, ঘুমালেন না।
খুব মেঘ করেছে আকাশে, হঠাৎ করে যদি বৃষ্টি নামে। আর এই দেখো জামা কাপড়গুলো সব ক্লিপ দেওয়া তো, মানে খুলতে টাইম, মানে তুলতে টাইম লাগে, ক্লিপগুলো সরিয়ে সরিয়ে তুলতে হয়। এই জন্য যদি আগে থেকে না তোলা হয় বৃষ্টি নেমে গেলে একা হাতে আমি পারবোই না। এসো না তুমি, ওখানটায় দাঁড়িয়ে থাকো। হ্যাঁ হ্যাঁ ওখানেই দাঁড়াও, এসো না, থাক ওখানেই থাকো, আমি যাচ্ছি, আমার হয়ে গেছে। বাবা কি বললো ফোনে?
ষষ্ঠীর নেমন্তন্ন।
জামাই ষষ্ঠীর নেমন্তন্ন হয়ে গেল। আমিও ভাবছি,
আমি তো যেতে পারলাম না, তোমার মা তো বলে এসছে, তাও আমি বললাম ষষ্ঠীতে চলে আসবো।
মনে মনে ভাবছি বাবা ওই জন্যই ফোন করেছে। বাবাই আয় আয়, শোনো আমরা অন্য একদিন যাব।
যাও,
সব সময় একই রকম, এই যে পাপাকে জামা প্যান্ট পরা দেখলেই ওর আর ভালো লাগে না, পাপার কোলে উঠে বসে থাকবে।
তুমি ঘুমো করবে না, ঘুমো করবে না, ঘুমো।
সারাদিন ঘুমাওনি, চলে এসো।
চলো, ওই তোমার গাড়িটা নিয়ে এসো, গাড়িটা চলো, গাড়ি করে যাবো, গাড়িটা গাড়িটা গাড়ি।
আমাদের জন্য পাপা চকলেট আনবে। হ্যাঁ কাঁদে না কাঁদে না, পাপা চকলেট আনবে আমাদের জন্য। হ্যাঁ ঠিক আছে, কাঁদে না। আমরা সামনের রবিবার কোথায় যাবো? মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো। জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী যাবি না? নেমন্তন্ন মামা বাড়িতে যাবি না? মামা বাড়িতে যাবি না? হ্যাঁ বাবা ফোন করেছিল একটু আগে, জামাই ষষ্ঠীর নেমন্তন্ন হলো আজকে। সামনের রবিবারে, আজকে রবিবার, সামনের রবিবারে হচ্ছে জামাই ষষ্ঠী। যাবো আমরা, যাবো মামা বাড়ি যাবো, কি মজা। আর এক সপ্তাহ পরে আমরা মামা বাড়ি যাবো, তাই তো মা? চল এবার ঘুনু ঘুনু করি, সারাদিন ঘুমাইনি জানো, সারাদিন কত কাজ, আমি কাজ করে উঠতে পারছি না। আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থা দেখো, সব ছড়িয়েছে ছিটিয়েছে। কিরে কি নিচে কি ঢুকিয়েছিস? ওই দেখো কি একটা নিচে ও ঢুকিয়েছে, সব ফেলে দিচ্ছে। এই অবস্থা। আমি এই যে ওনার খাবারটা করতে এসেছি, আর উনি এই যে রান্নাঘরের অবস্থা এই করছে। বাবাই কি করছিস তুই? এগুলো করে ফেলিস না, লবণ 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 থাক, যাও তুমি ওইদিকে যাও না মা, যাও, এগুলো নোংরা করে না মা, আমার কষ্ট হবে তো পরিষ্কার করতে এগুলো। বাবাই কত কাজ বলো তো, এখনো সন্ধ্যা দেবো, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেবো। চলো চলো আস্তে আস্তে ঢোকো, চলো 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 ভিতরে চলো। হ্যাঁ আমি তো দরজা খুলে দিয়েছি, চলো ভিতরে ঢোকো, ভিতরে। হ্যাঁ চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে নি, চলে এসো। হ্যাঁ বসো বসো, ওখানটায় বসো বসো। ওরে বাবা আগেই এসেই দেখো ধূপকাঠিতে হাত, জানে সন্ধ্যাবেলা ধূপকাঠি লাগবে। তুমি জানো এটা ধূপকাঠিটা লাগবে সন্ধ্যাবেলা? আচ্ছা ঠিক আছে, তুমি এখানটায় বসো, হ্যাঁ আমি একটু দৌড়ে জল দিয়ে নিই, বসো। হ্যাঁ তুমি এদিকে এসো, দেখো একে নিয়ে সন্ধ্যা দেওয়া যে কি মুশকিল। দাঁড়াও, দুষ্টু করবে না, হ্যাঁ চুপ করে দাঁড়িয়ে থাকো।
এগুলোতে হাত দেবে না কিন্তু। তুমি এদিকে সরে দাঁড়াও তো বাবাই, আমার ভয় লাগছে, এদিকে সরে এসো। হ্যাঁ ভয়, এগুলোতে হাত দেয় না, হাত দেবে না। বাড়িতে গোপাল নেই, তো গোপাল থাকলে গোপালের তিন বেলা ভোগ দিতে হয়, জানোই তো। গোপালের ভোগ দিতে হতো, তারপর গোপালের শয়নে দিতে হতো, তো সেগুলো আর করতে হচ্ছে না। শুধু একটুখানি সন্ধে দেখিয়ে দিচ্ছি ধূপ দ্বীপ জ্বালিয়ে। আর এদিকে মিছরিকে খাওয়াবো, দেরিও হয়ে যাচ্ছে, কোনো রকমে আর কি সন্ধ্যাটা দিয়ে যেতে চাইছি। আর তার উপর ঘরের বাইরে ঠাকুর ঘর হলে যে কত মুশকিল। না হাত দেয় না, এখানে বসো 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 বসো, আমরা এখন ঘন্টা বাজাবো, বসো বসো, ঘন্টা বাজাবো, ঘন্টা বসো তো। হ্যাঁ এটা নেবে না, বাজাও। ও বাবা, এরম করে বাজাতে হয়, এরম করে বাজাতে হয়। না বাজাও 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 বাজাও, হয়ে গেল বাজানো। ওই বাবা ওই বাবা, একটু বাজাবা? নাও নাও বাজাও। নম, ভালো রেখো, নম নম, ভালো রেখো। ঠাকুরকে বলো, ঠাকুরকে বলো ভালো রেখো আমাদেরকে, সবাইকে ভালো রেখো, নম নম। হ্যাঁ করো, নম নম করো, নম নম। কি বাবা, না বসো, একটু ভালো রেখো করো, ভালো রেখো করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে করতে হয়। সন্ধ্যাটা কোনো রকম তাড়াতাড়ি দিয়ে দিলাম, আমার মেয়ের খাবারের দিকে দেরি হয়ে যাচ্ছে। সন্ধ্যেবেলা খাবারটা তৈরি করে রেখে গেছি। বাইরে ঠাকুরঘর থাকলে অনেক মুশকিল। আমি অনেক আগে বলেছিলাম যে ঘরে ঠাকুরঘর করতে, যখন ঠাকুরঘরটা বাইরে হয়, কিন্তু আমার কথা কেউ শুনলোই না। মাম্মাম আমার কথা কেউ শুনলোই না, সেই বাইরে ঠাকুরঘর করলো। তো আমার একটু অসুবিধা হবে বাড়িতে কেউ না থাকলে, কি আর করবো এখন হয়েছে। টান টান, এটা কে এনেছে তোমার জন্য? পাপা এনেছে দুপুরবেলা, বিকেলবেলা তুমি যখন ঘুমু করছিলা পাপা তোমার জন্য নিয়ে এসেছে। হ্যাঁ এটা ভালো করে চটকে, পিন্ডি চটকে দাও, তোমার তো এই কাজ। কে খাবে এটা? আমি খাবো না তুমি খাবে? ওনাকে এখন খাবার খাওয়াতে বসবো, আর খাবার খাওয়াতে গেলে তো ওনার কিছু না কিছু লাগেই। তো পাপা ওনার জন্য ক্যাডবেরি এনে দিয়েছে, ওটা দিয়ে এখন খাবার খাওয়াতে হবে, না হলে খাবার খাওয়ানো যে কত কঠিন। চলে এসো। আর এটা কি পড়ে রয়েছে দেখ পিছনে, রান্নাঘর থেকে যা যা কোটো কাটা যা ছিল সব এখানে ওখানে ছড়িয়েছে, এখানে একটা পড়ে রয়েছে। এটা রান্নাঘরে রেখে আসবে, ঠিক আছে? দাও খুলে দিই, দাও আমি খুলে দেবো, দাও। দেবে না, আর দেবে না, দে আমি খুলে দিচ্ছি ওটা।
বাবারে বাবা, সন্ধেবেলা থেকে বোর হচ্ছে। টিভি তো চালাতে পারলাম না তখন, পাপা এসে টিভি চালিয়ে দিয়েছে। হয়েছে খুশি? সন্ধেবেলা থেকে কিচ্ছু ভাল লাগছে না, বাড়িতে কেউ নেই, খেলার সাথী নেই, আবার নাচছে দেখো। ওরে বাবা, আবার টিভি দেখে এরকম করে নাচতে হয়, কালু মাদারির মতোই নাচছিস তো তুই।
পেট যাচ্ছে না।
ওরে খুশি, ওরে বাবা রে, টিভি দেখে এত খুশি বাবা। নাচটা দেখো, এটা কি ধরনের নাচ বাবা। সন্ধ্যাবেলা কিচ্ছু ভালো লাগছিল না, আর আমি এদিকে টিভিটা সেটিং জানি না, চালাতে পারছিলাম না, পাপা এসে এখন টিভি চালিয়ে দিল। খুব খুশি, খুব আনন্দ। কি কই বাঘ কই?
Stepping the tiger so near, the deer stands frozen to the ground for a few seconds.
বাঘ আবার বলো, বাঘ বাঘ বলো, বাঘ।
But just as the cub gets ready to make the move, an alarm call from a fellow deer rings out.
পড়ে যাবা, পড়ে যাবা। বাঘ কই বাঘ? হয়েছে তোমার বাঘ দেখা হয়েছে? বাঘ হাতি হয়েছে? পড়ে যাবে ওটা, বোতলটা। কত রাত হয়ে গেল দেখো, বিছানায় এমন ঘুরে ঘুরে বেড়ায়, আমার ভয় লাগে কখন পড়ে যাবে। এই যে বাঘ দৌড়াচ্ছে।
But gives up please.
Tata দেওয়া হয়ে গেল। আমার এখন বলাও লাগে না যে টাটা দে, নিজেই টাটা দিয়ে দেয়।
Take a breather for now.
তো চলো ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হবে। আজকের মতন বিদায়। মাম্মা আর একবার টাটা দিয়ে দাও।
A few hundred miles away, in the Indian line of fabled jungles said to have inspired Rudyard Kipling's Jungle Book.
দেওয়ালে আবার কি লিখছিস? দেওয়ালে লেখালেখি করছো? আবার টাটা দিয়ে দাও, tata tata. সে এখন বাঘ দেখতে ব্যস্ত, এই যে টিভি দেখতে ব্যস্ত। কি দেখবে না বাপ, বাপ আর কি হাতা।
Easy to see why.
হাতিকে বলে হাতা আর বাঘকে বলে বাপ। আর হাতি, হাতি, হাতি বলে হাতি, হাতি, হাতি।